প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি ফকিরগঞ্জের অন্তর্গত ওয়াহাব বাজারের এনএসি রাস্তার লাস্ট মাথায়। এখানে আপনাদেরকে আজকে একটা বস্তু দেখাই। ফকিরগঞ্জ জিও ব্যাগের কাজ হইতেছে নদী বান্ধের, আপনারা জানেন ইতিমধ্যে। এটা হলো লাস্ট সীমানা, এটা হলো লাস্ট সীমানা, ওই দিক থেকে কাজ করে আসতেছে। তো এখন তো এই ডাইরেক্ট ওয়াহাব বাজার এনএসি রাস্তার মানে লাস্ট থেকে বোচাইমারী নামাচালা আপনাদেরকে দেখাই, সুন্দরপাড়া, শাঁখারিপাড়া, বিশেষ করে মানে ওয়াহাব বাজারে এইরকম ভাঙ্গনি নামছে। ইতিমধ্যে আপনারা জানেন এই ধরনের কাজ কিন্তু বহুত হয়েছে ফকিরগঞ্জে। এর আগে যেটা কাজ হলো, তো এইভাবে কাজ করার জন্যেই এই কাজটা কিন্তু টিকলো না, বাঁধের কাজটা। তো এইবারও এই সিস্টেমটাই দেখতেছি। তো ইমিডিয়েটলি যদি এই মানে ওয়াহাব বাজার থেকে নামাচালার এই সাইডটা যদি ইমার্জেন্সি সরকারের কোনো বা ডিপার্টমেন্টে কোনো পদক্ষেপ হাতে না নেয়, তাহলে এই কাম করার কোনো মানেই হয় না। তো আমার সাথে স্থানীয় লোক আছে, না আসলে এই যে কাজটা যে করতেছে, যদি এই সামনে কোনো ব্যবস্থা না করে কাজের, তাহলে আসলে কাজটা কি?
যেটা জিও ব্যাগের যেটা কাম আরম্ভ হয়েছে, জব আগের বার যেটা কাম হয়েছে, এই কামটার মধ্যে মোটামুটি উজানে ভাঙ্গে বাড়ি তেরা বান্ধে। গেলবার যেটা কাম করছে জিও ব্যাগের কাম 13 কোটি টাকা না 15 কোটি টাকার কাম, এটা তো টাকা বহুত আত্মসাৎ হয়েছে, ঠিকাদারগুলো করছে। কিন্তু এই বছর যেটা কাম দিছে 1400 মিটার কাম না, 1400 মিটার কামের মধ্যে রাস্তার এই নাগাদ দেহে, কিন্তু এটা সুন্দরপাড়া নামাচালার যেটা কন্ডিশন, এটা মোটামুটি ইমার্জেন্সি যদি এই জায়গার কোনো প্রোটেকশনের ব্যবস্থা না করে, জিও ব্যাগ হোক আর পার্ক হোক, যদি কোনো প্রোটেকশন না করে, মেইন রোডটা থাকবো না।
মেইন
মেইন রোডটা, হ্যাঁ, ওয়াহাব বাজার রোডটা থাকবো না। যদি ওয়াহাব বাজার রোডটা না থাকে, ফকিরগঞ্জ ব্লক থেকে কোনো কাম নাই, কলেজ থেকে কাম নাই, থানা, তারপর হসপিটাল, এগুলোর কোনো 5 পয়সার মূল্য নাই। তার মানে মেইন রোডটা থাকবো না।
মেইন কথা হইলো কি, যদি এই দিক থেকে ভাঙে, তাহলে তো এই কামের কোনো কামই নাই।
না, এদিক থেকে ভাঙলে এই কামের কোনো কামই নাই, কোনো মূল্য নাই।
বলটা উড়ে, মানে জোয়াবার যেটা দেখছি আমরা আর কি, জোয়াবার যেটা দেখছি যে সামনের থেকে ভাঙ্গে ভাঙ্গে একদম বটলটাই নিয়ে গেল।
হ্যাঁ। সুন্দরপাড়া শাঁখারিপাড়া হুদ্দা বাইশা মাসে যেটা পরিস্থিতি ঘটে মানুষের, এই যেগুলা বাড়ি ঘর আছে যেটা ভাঙ্গুনি, ঘরটাই না সারন জানা, ওই টাইমে নাও লোক পাওয়া জানা। মানে এই 3 দিন যেটা ভাঙছে এই জায়গায়, তাতে মোটামুটি ধরেন আর ওরকম যদি এক সপ্তাহ ভাঙে, ওহাব বাজার থাকবো না। হাইস্টে ওহাব বাজার থেকে নদীর পার 30 মিটার হবো, 30 থেকে 40 মিটার। তে অজয় চৌধুরীর আমরা বহুত কয়বার রিকোয়েস্ট করছি যে এই জায়গাটার কিবা একটা বিধি ব্যবস্থা করেন। উনি যেটা ভাবে, ওনার ভাবার মতন বুদ্ধি মানে এই দক্ষিণ পাড়ার মতন কের নাই। ওনার রাজনীতির টেকনিকটা অন্যরকম, মানে এমরা কি হয় হোক গিয়া, ওনার ফকিরগঞ্জ থানা রক্ষা করেন নাকি। উনি কাম করছে ভালো কথা, থানা রক্ষা করুক, হসপিটাল কলেজ রক্ষা করুক, রাইজের বস্তু। কিন্তু ওই রাইজগুনা এই জায়গায় যে ভাঙতাইছে, এই রাইজগুনার কিবা একটা দেখ সান্ত্বনা করা রাখছাল, কিবা একটা সান্ত্বনা হইলে দেন রাখছাল, যে বাসর পার্ক হোক বা 2-4 হাজার জিও ব্যাগের বস্তা হোক, ওনার ফালানের এটা উপযুক্ত দরকার আছে।
এখন সরকারের কাছে কি আহ্বান জানান?
সরকারের কাছে আহ্বান জানাই হিমন্ত স্যারের যে এই জিও ব্যাগের কামটাও জানি ভালো করে হয়, মানে ফকিরগঞ্জের হয় হোক, আর এইটুকু জায়গার কাম জানি ইমার্জেন্সি জানি কিবা একটা প্রোডাকশনের বুদ্ধি জানি করে, আঙ্গ দুখিয়ার লোক না মানে কোনো হারা শাস্তি যাতে এই নদীর না হয়, এটা আমার হিমন্ত স্যারের কাছে অনুরোধ রইল, ইমার্জেন্সি করা লাগে কাম।
তো আসলে এই সাইডে যদি কাজ না হয় তাহলে ভাটির কাজগুলা কোনো কাজই দিবে না, কোনো মূল্যহীন কাজ এনারা যেটা বলতেছে।
হ্যাঁ, কোনো মূল্যই নাই ভাটির কাছে,
তো ডিপার্টমেন্টের থেকে অনুরোধ করি যে ইমার্জেন্সি যদি কোনো কাজ এই আপারে ধরা যায় তাহলে কিন্তু এই ভাটির কাজটাও মোটামুটি টিকে, আর এই দিকেও কিছু কাম হয়।
ঠিক হয়, তার মানে ফকিরগঞ্জ বান্ধা মানে ফকিরগঞ্জ এইটুকু প্রোডাকশন করার উদ্দেশ্য মানে শালমারা মাসের উপকার হওয়া, তার কারণে ওই সাইড ভাঙবো না। আর উজানে যদি ভাঙতো আঙ্গ ফকিরগঞ্জ হামিদাবাদ বা পামপাড়া নস্কর হইতে সেভ হইতো।
না, দরকার তো দরকার ভাটির থেকে উজান একদম নামাচালা যতটুকু আছে সবখানি বান্দার দরকার।
হ্যাঁ
কাম 1400 মিটার দিছে, এদিকে ধরছে, এটা এটা করুক, কিন্তু এই কাজটা ইমার্জেন্সি তো ধরা লাগে।
ভালো কথা। ইমার্জেন্সি এই যে ওয়াহাব বাজার রোডের মাথার থেকে করা লাগে আর কি,
কিন্তু এই এটা যদি কোনো মানে ব্যবস্থা না নেয় ডিপার্টমেন্টের থেকে তাহলে কিন্তু এই কাজের কোনো মূল্য থাকবে না, আর
কোনো মূল্যই নাই। গেলবার বানছিল মানে এই সাইড বান্ধে ভিতরটা নদী ভাঙ্গে বাইরে যায় না, এই কাজের কোনো মূল্যই থাকবো না যদি এইটা উজানা যদি কাম না করে। তাই আমি চৌধুরীরও বলি, হিমন্ত স্যারেরও বলি, এইটুকা জায়গায় ইমার্জেন্সি জিও ব্যাগ হোক আর পার্ক হোক, যে কোনো বস্তু হোক, এটা ইমার্জেন্সি কামটা করা লাগে আর কি, এই বাইশের আগে কামটা করা লাগে আর কি।
তো আরেকজন ব্যক্তি আছে, তো কি আসলে কি বলবেন?
আসলে কি বলবো, বলার মতন তো কিছু নাই। আমরা ভাঙতে ভাঙতে সর্বহারা হয়ে গেছি এখন। তাই বলার মতন এখন বর্তমান এই জায়গার এমএলএ অজয় চৌধুরী এবং সরকারের বিজেপি সরকার, আমি হিমন্ত বিশ্ব শর্মাকে অনুরোধ বা কাকুতি মিনতি জানাই যাতে এই জায়গায় যে কোনো ইমার্জেন্সি কোনো ব্যবস্থা করে, প্রোটেকশনের ব্যবস্থা করে, যাতে জায়গাটা স্থায়ীভাবে টিকে আর কি। এটাই আমার অনুরোধ।
ধন্যবাদ। তো আসলে এই 2-3 দিন ধরে ওয়াহাব বাজার পিছনে নামাচালা সুন্দরপাড়া যে ধরনের ভাঙতেছে, যদি এই মুহূর্তে যদি ডিপার্টমেন্টের থেকে কোনো ব্যবস্থা না নেয় তাহলে কিন্তু ভয়াবহ সৃষ্টি হবে এই অঞ্চলটা। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন যাতে ডিপার্টমেন্ট এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করে। ধন্যবাদ।